আজকে 6 ফেব্রুয়ারি কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে শুরু হয়ে গেল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের প্রকাশনী ও বইমেলা উৎসব। সবেমাত্র শুরু হয়েছে বিকালের সময়, এখনও ডেকোরেশনের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি, তবে মেন প্যান্ডেলের কাজ শেষ হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের বই সাজিয়ে রেখেছে এবং কিছু কিছু মানুষ এসে সেই বইগুলা দেখতেছে এবং পারচেস করছে। বইগুলাতে রয়েছে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট, লাইক 15-20% মতো। মূল বইয়ের দাম থেকে কিছুটা ছাড়ে আপনারা কিনতে পারবেন। মেন প্যান্ডেলের মধ্যে একটা বড় জায়গা জুড়ে বই সাজানো আছে, যেখান থেকে সাধারণ মানুষ গিয়ে বই দেখতে পারছে, পড়তে পারছে এবং পারচেস করতে পারছে ডিসকাউন্টের সাথে। এবং মেন প্যান্ডেলের মধ্যে এক পাশে একটা ছোট জায়গা জুড়ে সেখানে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দেওয়া হচ্ছে। উপহার সামগ্রীর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের দোয়া, যেমন খাওয়ার দোয়া, গোসলের দোয়া, টয়লেটের দোয়া, অজুর দোয়া, ভ্রমণের দোয়া ইত্যাদি। মানুষের জীবন পরিচালনার জন্য যেসব দোয়ার প্রয়োজন সব ধরনের দোয়া ও নসিহতের স্টিকার দেওয়া হচ্ছে। পাশাপাশি দেওয়া হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সমর্থক ফর্ম এবং পাতা রিপোর্ট। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের প্রথমে সমর্থক হওয়ার জন্য এই সমর্থক ফর্ম পূরণ করা লাগে এবং পাতা রিপোর্ট লেখা লাগে। আমি গিয়ে দেখি বেশ কয়েকজন সেই স্টিকারগুলো দেখতেছিল এবং তারা নিতেছিল। এগুলা ফ্রি উপহার সামগ্রী হিসাবে দেওয়া হচ্ছে।
অবারিত সুবিমল সুর সুমধুর, পাড়ি দেব লহুলাল পথ বন্ধুর, মঞ্জিল যত থাক দূর বহুদূর, পাড়ি দেব লহুলাল পথ বন্ধুর, মঞ্জিল যত থাক দূর বহুদূর। আ আ আ আ আ আমাদের স্বপ্ন তো একামাতে দিন, পৃথিবীতে ফোটানোই জাফরান ফুল, প্রতিকূল স্রোতে ভেসে বিরামবিহীন, ইতি টানা তাগুতের প্রবাহ তুমুল।
আমাদের চোখে মুখে বদরের মাঠ, চেতনায় জল জলে ওহুদের পাট।
আমাদের চোখে মুখে বদরের মাঠ, চেতনায় জল জলে ওহুদের পাট। সবর হিকমত থেকে বলিয়ান, সাহসে মন প্রাণ রাখি ভরপুর, পাড়ি দেব লহুলাল পথ বন্ধুর, মঞ্জিল যত থাক দূর বহুদূর, থামবে না শিবিরের এই পথ চলা, কোরআনের অমলিন এই কথা বলা, কাঁধে নিয়ে কাফেলার যত গুরু ভার, ব্রত নিয়ে আলোকিত জ্ঞান সাধনা। পাড়ি দেব লহুলাল পথ বন্ধুর, মঞ্জিল যত থাক দূর বহুদূর। পাড়ি দেব লহুলাল পথ বন্ধুর, মঞ্জিল যত থাক দূর বহুদূর। থামবে না শিবিরের এই পথ চলা।